আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো ভাই।
ভাই আপনার নামটা কি যেন কি?
রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। আচ্ছা ভাই, আমি আপনার কাছে আসলাম যে আপনি তো আমার অনেক বড়, এই পিছনের যে আপনার পিছনে যে মানুষ দরগা বলে, এই দরগা সম্পর্কে আপনি কি জানেন?
হ্যাঁ, এই দরগা সম্পর্কে জানি যে এখানে একটু সমস্যা আছে, সমস্যার জন্য এখানে কেউ হাত দেয় না, যদিও হাত দেয় তাহলে সেই জিনিস খড়ি টড়ি লিয়ে গেলেও থিয়া দেওয়া লাগে, পরে পরে তো আবার ফেরত দেওয়া যায় ওখানে।
যে যেটা নিয়ে যায় পরে আমরা রেখে যায়। আচ্ছা, এটাকে যদি মানে ভাঙার পিছনে অদৃশ্য কোনো শক্তির হাত রয়েছে,
হ্যাঁ রয়েছে, কিন্তু এই জন্যে কেউ ভাঙে না, কেউ জিনিস নেওয়াও যায় না ওখানে, কোনো কিছু করেও না অন্য সমস্যার জন্যে হপ করে কেউ হাত দেয় না।
কেউ ভাঙে সাহস করে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
ভাই আপনার নামটা?
সাজ্জাদ হোসেন।
সাজ্জাদ হোসেন। আচ্ছা ভাই, আপনার কাছে আসলাম, আপনি তো অনেক আমার মুরব্বী বা গুরুজন, তো এই যে পিছনে যে দরগাটা আপনার পিছনে, এই দরগা সম্পর্কে আপনি কতটুকু জানেন বা এটা কতটুকু সত্য?
এটা খারাপ জায়গা, আসলে দরগা এটা মানুষজন আসলে বলে ভয়ভীত করে, নানান রকম সমস্যা দেখায়, এগুলো নিয়ে।
আচ্ছা, অনেকে এখানে দুধকলা চিনি দিয়ে যায়।
হ্যাঁ, এগুলো নিয়ে দেওয়া যায়। এটা সিটকি গাছ ছিল, বহুত পুরাতন গাছ।
সালামু আলাইকুম চাচা, ওই যে যে ঢিপ, হ্যাঁ মানে ওটাকে মানুষ কি দরগা বলে?
দরগা বলে ঢিপ।
দরগা, ঢিপ বা দরগা, ওই দরগা সম্পর্কে আপনি কি জানেন বলেন তো?
তেমন কিছু জানি না, কিন্তু কই শুনি যে ওখানে মরদ আছে।
মরদ আছে, মানে মরদটা বলতে কি মানে অদৃশ্য কোনো শক্তি বলতে।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা কি জানো?
আমার নাম উজ্জ্বল।
উজ্জ্বল ভাই। আচ্ছা উজ্জ্বল ভাই, আমি আপনাদের গ্রামে এসেছিলাম এই আপনার পিছনে যে দরগাটি রয়েছে এই দরগা সম্পর্কে জানার জন্য। অনেকের কাছ থেকে অনেক রকম কথা শুনলাম, তো আপনার বয়সে আপনি আমার নিশ্চয়ই অনেক বড়, তো এই দরগা সম্পর্কে আপনি কি জানেন একটু যদি বলতেন আমার দর্শককে।
এই দরগাটা আমি যতটুকু জানি, এই দরগাটা হচ্ছে বাহান্ন বিঘার একটা দাগ, বিঘা জমির উপরে এই দরগাটা আছে।
বাহান্ন বিঘা, তো এটা তো অনেক ছোট, যেটা তো এক কাঠাও হবে না, এক শতক দুই শতক হতে পারে, তো এটা বাহান্ন বিঘা হলো কেন?
এক এটা বাহান্ন বিঘা যখন রেকর্ডের সময় চারিদিকে জমি যখন রেকর্ড করে আসছে দাগ অনুসারে, এখানে আসে জমিটা মিলাতে পারেনি, সেই কারণে এখানে জমির পরিমাণটা অল্প, কিন্তু নকশার নকশাতে দাগ দিয়ে গেছে এটা বাহান্ন বিঘার একটা দাগ।
আচ্ছা আচ্ছা, তো তাহলে মানুষ যে প্রচলিত বলে যে এখানে অদৃশ্য কোনো শক্তি রয়েছে, এটা কি আসলে সেটা নাকি বাহান্ন বিঘার দাগের একটা ঝামেলার জন্য এই জায়গাটা এভাবে পড়ে রয়েছে?
এই জায়গাটা খুব ভয়ঙ্কর ছিল আমাদের জানা মতে।
আচ্ছা,
এখান থেকে কেউ কোনো যায় জিনিস নিয়ে যেতে পারছিল না। তো এটা হচ্ছে জিনের একটা আখড়া ছিল নাকি, সেই আস্থানা এরকম একটা খুব ভয়ঙ্কর।
মানে জিনের আখড়া, মানে আস্থান যেটা বলা হয়। আপনি কি আপনার বয়সে কখন নিজ চোখে দেখেছেন যে এখানে?
না, আমি দেখিনি, কিন্তু হ্যাঁ
আপনি দেখেন নাই, কিন্তু আপনার গুরুজনরা যারা দেখেছে তারা আপনাদের গল্প শুনিয়েছে, বলেছে।
বলেছে, এগুলোই শোনা আমাদের, এই জন্য আমরা খুব আতঙ্কে থাকতেছিলাম ছোট থাকতে নিয়ে।
আচ্ছা, আতঙ্কেই থাকতেন। এখন আর ওই আতঙ্ক নাই, যুগের পরিবর্তন অনেকটা কমে গিয়েছে, আমি যতটুকু ওখানে দেখলাম এখন আর নেই।
হ্যাঁ হ্যাঁ, এখন আর নাই।
তো ভিউয়ার্স, আমার পিছনেই যে দরগাটি দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই দরগা, যেটা এই গ্রামের মানুষ বিশ্বাস করে যে এই দরগাতে কোনো অদৃশ্য একটি শক্তি রয়েছে, যে শক্তির ফলে এটাকে কেউ ভাঙার সাহস এখন পর্যন্ত করতে পারেনি। স্টিল now দুই হাজার পঁচিশ সালেও এই ব্যাপারটা নিয়ে কেউ কথা বলতে চায় না এবং কি এটা কেউ ভাঙতে চায় না। সবার ভিতরে একটি বিশ্বাস রয়েছে এই জায়গায় কোনো অদৃশ্য একটি শক্তি রয়েছে, যে শক্তিটা এই জায়গাকে টিকিয়ে রেখেছে। অনেকেই অনেক সময় এটা ভাঙার জন্য এসেছে, ভাঙতে চেয়েছেও বটে, কিন্তু কেউ এই দরগাটি ভাঙতে পারেনি। যখনই এটা ভাঙার জন্য উদ্যোগ নিয়েছে, তাকে স্বপ্নে দেখানো হয়েছে আমার ক্ষতি তুই করিস না, তোর ক্ষতি হবে তাহলে। তো এইরকম বিভিন্ন কারণে এটাকে কেউ ভাঙতে পারেনি। এমনও প্রচলিত রয়েছে যে দিনের বেলা মানুষ এইখান থেকে লার্কি বা খড়ি নিয়ে গেছে গাছ কেটে, পরের দিন সকালে সেই লার্কি এবং খড়িটি এখানে নিয়ে এসে রেখে দিতে বাধ্য হয়েছে। কথাটি তো তার কাছ থেকে জানা গিয়েছে, তাকে রাতে স্বপ্নে দেখানো হয়েছে আমার জায়গার খড়ি বা আমার জায়গার লার্কি তুই পুরাবি না।